আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের আমার জার্নাল বুক দেখাবো। তো আপনাদের সাথে বেশি টাইম ওয়েস্ট করতে চাই না, তো আমি দেখাচ্ছি। এটা হলো যখন প্রচণ্ড গরম পড়েছিল তখন আমি এঁকেছিলাম। আর এটা হচ্ছে ফার্স্ট জার্নাল যেটা আমি করেছি। কেমন হয়েছে কমেন্টে বলবেন, আর ভালো লাগলে লাইক দেবেন। আরও অনেক দৃশ্য এঁকেছিলাম, মানে বোরিং টাইমে করি। আর এই যে এটা আমার সেকেন্ড জার্নাল। তারপরে এটা বিটিএসে করেছি, এটা ভালো লাগলে বলবেন। তারপর আছে এটা পিকাচুর একটা জার্নাল, আর এটা ব্ল্যাক পিঙ্কের। যদি এইটা ভালো লেগে থাকে তবে কমেন্টে একটা ইয়েলো হার্ট দিবেন, কারণ এটা আমার কাছে অনেক ভালো লাগে। তারপর এটা হচ্ছে ব্ল্যাক পিঙ্কের, এটাও ভালো লাগলে বলবেন। তারপর এটা ইউনিকর্নের। গাইস কেমন হয়েছে বলবেন। আমি সব স্টিকার নিজে বানিয়েছি। তারপর এটা হচ্ছে আরেকটা জার্নাল, এটা যদি ভালো না হয় তাহলেও বলবেন, কারণ এটা আমার কাছেও ভালো লাগছে না। অনেক কম জার্নাল দিয়ে বানিয়েছি, কারণ আমার কাছে অতটাও জিনিস ছিল না। আজকের মতো এটুকুই, আল্লাহ হাফেজ।